দেখেন আমাদের গ্রামের মানুষদের সুবিধাটা একটু বুঝেন, ঠিক আছে? এখানে হচ্ছে শান্তি শাক এবং হচ্ছে লুটি খুঁড়ি আছে। হ্যাঁ, কালকে মাঠের মধ্যে যায় এই শাকগুলো আমরা হচ্ছে তুলে নিয়ে এসেছি, আমি, ভাবি, আপু সবাই মিলে। তো অনেকগুলো শাক নিয়ে আসছিলাম, ভাবি অর্ধেকগুলো ভাজি করছে আর আমরা অর্ধেকগুলো ভাজি করতেছি, ঠিক আছে? তো আমি কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে আমরা গ্রামের মানুষ এক সপ্তাহ বা এক মাস যদি বাজার না করি আমরা হচ্ছে চলতে পারবো। হ্যাঁ, তো এই যে দেখেন এই শাক হইলে আর কি লাগে বলেন, এই শাক ভাজি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো ঠিক আছে, হচ্ছে দেখতে থাকেন আমি শাকটা কেমন করে ভাজি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমিও ভালো আছি। তো আমি এই শাকগুলোকে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে এই যে দেখেন আমি হচ্ছে মাটির চুলাতে রান্না করতেছি। হ্যাঁ, পাতা দিয়ে রান্না করতেছি। সো হচ্ছে মাটির চুলার রান্না এমনিতেই আলাদা এরকম একটা টেস্ট লাগে। তো এই শাকগুলোকে আমি হচ্ছে আগে পানি দিয়ে যে দেখেন, মানে আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে শাক আড়ানো, হ্যাঁ শাক আড়ানো বলে, আর হচ্ছে কে কি বলেন যায় না। তো আমি এই শাকটা এখন পানিতে দিয়ে আড়াই নেব, মানে সেদ্ধ করে নেব। হ্যাঁ, সেদ্ধ করে নিয়ে তারপরে দেখতেই থাকেন কি করি না করি, ওকে? তো এই যে দেখেন আমার শাক সেদ্ধ করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি হচ্ছে শাকগুলোকে ঢেলে সেকে নেব, ওকে? তো আসলে আমি রান্না করতেছি আর হচ্ছে ভিডিও করতেছি, তো আমার ক্যামেরাম্যান নেই, সো আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন, ওকে? তো আমি শাকগুলোকে এখন ঢেলে নেব। আমি শুকনা মরিচ শাক দিয়ে খাওয়ার জন্য ভেজে নেব। শাক দিয়ে শুকনা মরিচ ভালো লাগে। তো আমার মরিচ ভাজা শেষ। আর এখানে আমি দুটা রসুন কুচি করে নিচ্ছি। শাকের মধ্যে আপনি হচ্ছে যত বেশি রসুন দিবেন ততই কিন্তু বেশি টেস্ট লাগবে। এখানে পেঁয়াজ ইউজ করার দরকার নেই, হ্যাঁ পেঁয়াজ দেওয়ার দরকার নেই। আর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, ঠিক আছে? সরিষা তেল। এই যে দেখেন রসুনটা আমার লাল লাল হয়ে গেছে। যখন লাল লাল হয়ে যাবে রসুন তখনই কিন্তু শাক ঢেলে দিবেন। এই যে শাক ঢেলে দিলাম। রসুন লাল লাল হয়ে যাওয়ার পরে শাক ঢেলে দিবেন, দেখবেন যে ঘ্রাণ মানে আলাদা, টেস্টও আলাদা হবে, ঘ্রাণটা মানে অসাধারণ হবে। অনেক সুন্দর দেখেন কালার চলে এসেছে, তেলের মধ্যে দিচ্ছি। দেখেন আমার শাকের হচ্ছে ফাইনাল লুক, ঠিক আছে? দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সবুজ শাক। আর এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন। এই শাক হচ্ছে কোনো রকমের মানে যেগুলো হচ্ছে কীটনাশক বা কোনো কিছু ইউজ করা নেই, এই জন্য এটা হচ্ছে মানে পুষ্টিগুণ অনেক বেশি। হ্যাঁ, তো এখন খাওয়ার পালা।
শাক আর হচ্ছে তেলে ভাজা মরিচ, আর এই যে ভাত নিয়েছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও ও, সত্যি অসাধারণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ খাইতে খাইতে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।